শেখ হাসিনার পতনের পর তাকে অনুসরণ করে ভারতে গিয়েছিলেন আওয়ামী লীগের বহু জ্যেষ্ঠ নেতা। ২০২৪ সালের ৫ আগস্টের পর সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী মিলে প্রায় ১,৩০০ জন নির্বাসনে আছেন ভারতের নানা স্থানে। শুরুতে তারা দিশেহারা হয়ে পড়লেও ধীরে ধীরে কলকাতায় নিজেদের নতুন জীবন গড়ে তুলেছেন। স্থানীয় সূত্র বলছে, তাদের প্রধান ত্রাতা হয়ে ওঠেন সাবেক এক পররাষ্ট্রমন্ত্রী। কলকাতায় বেনামে করা তার বিনিয়োগের সুবাদে একাধিক ফ্ল্যাট, বাংলো ও বোট হাউসে আশ্রয় পান শীর্ষ নেতারা। আর তার ঘনিষ্ঠ সহযোগীরা রাজারহাট নিউ টাউন এলাকায় অন্তত ৩০টি ফ্ল্যাট ভাড়া নেন সাধারণ নেতাকর্মীদের থাকার জন্য। গোয়েন্দা সূত্র বলছে, আশ্রয় নেবার পরপরই আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য jahangir kabir nanak কলকাতার নিউ মার্কেট এলাকার একটি হোটেলে ওঠেন। দ্রুত সেটি পরিণত হয় দলের নেতাদের অস্থায়ী আস্তানায়। বাহাউদ্দিন নাসিম, রিয়াজ উদ্দিন, ছাত্রলীগের সাবেক নেতা সাদ্দাম ইনান সহ একাধিক প্রভাবশালী নেতা ওই হোটেলে কিছুদিন অবস্থান করেন। পরে আর্থিকভাবে দুর্বল কিছু কর্মী সেখানে থেকে গেলেও অধিকাংশ নেতা পরিচিত মহলের সহায়তায় আশ্রয় নেন বারাসাত, মধ্যমগ্রাম ও অশোকনগর এলাকার ভাড়া বাসায়। গত বছরের ৫ আগস্টের পর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আরাফাতের জীবন বদলে গেছে পুরোপুরি। ব্যক্তিগত শখ বা বিনোদনের কোনো জায়গা তার জীবনে নেই। সংবাদ মাধ্যম বলছে, সাবেক এই তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী এখন শুধু ডক্টর ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনার স্বপ্ন দেখছেন। সম্প্রতি ফোনে দ্য প্রিন্টকে সাক্ষাৎকার দিয়েছেন আরাফাত। এ সময় তিনি বলেন, শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকেই খাদের কিনারায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ। আমার একটাই লক্ষ্য, দেশকে আবার সঠিক পথে ফিরিয়ে আনা। ৫১ বছর বয়সী সাবেক শিক্ষক আরও বলেন, আমার ঘুমের নির্দিষ্ট কোনো সময় নেই। অনেক সময় ভোর আর সন্ধ্যার পার্থক্যই বুঝতে পারি না। প্রতিদিনের জীবন কেবল কাজ, কাজ আর কাজ। কাজের ভেতরেই আটকে আছে জীবন। মোহাম্মদ আরাফাত বলেন, আমরা প্রিয়জনদের থেকে বিচ্ছিন্ন ও একা হয়ে থাকলেও তাদের জন্য লড়াই চালিয়ে যাব, যেখানেই থাকি না কেন। আমরা বিশ্বাস করি দেশের মানুষ আরও ভালো কিছুর যোগ্য। আমাদের জাতিকে এই অঞ্চলের অর্থনৈতিক মুকুট হিসেবে তার হারানো গৌরব পুনরুদ্ধার করতে হবে। নির্বাসিত নেতাদের মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan kamal কিভাবে কলকাতায় গেলেন তা নিয়ে আছে নানা প্রশ্ন। বাংলাদেশ পুলিশের অতিরিক্ত আইজিপি শাহ আলম স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, আমরা বিষয়টি খতিয়ে দেখেছি। তারা যদি ইমিগ্রেশনের মাধ্যমে যেতেন প্রমাণ থাকত, কিন্তু এখানে কোনো প্রমাণ নেই। অনেকে অবৈধভাবে দেশ ছেড়েছেন।
নিউটাউনে বসবাসরত এক সাবেক এমপি বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan kamal এখন একটি বড় অ্যাপার্টমেন্টে স্ত্রী ও কন্যা নিয়ে থাকেন। নিয়মিত দলের সহকর্মীদের সঙ্গে দেখা করেন তিনি। প্রতি সপ্তাহে দিল্লি গিয়ে বৈঠক ও উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখেন। তার ছেলে সাফি মুদাসসির খান জ্যোতি গত বছরের সেপ্টেম্বরে ঢাকায় গ্রেপ্তার হয়েছেন। সাবেক ওই এমপি জানান, প্রতিদিন দলীয় সহকর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন আসাদুজ্জামান কামাল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বার্তা অনেকটা এরকম: আমরা এখানে আরাম করতে বা অনির্দিষ্টকাল থাকার জন্য আসিনি, আমরা এসেছি বাঁচার জন্য আর আগামী দিনের লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে। কক্সবাজারের এক সাবেক আওয়ামী লীগ এমপি নাম প্রকাশ না করার শর্তে জানান, তাদের জীবন এখন নির্দিষ্ট এক ছকে বাঁধা। তিনি বলেন, খুব ভোরে ঘুম থেকে উঠি, আমার সঙ্গে থাকা আরেকজন আওয়ামী লীগ এমপির সঙ্গে ৩ বেডরুমের অ্যাপার্টমেন্টে ফজরের নামাজ পড়ি। তারপর আমরা দুজনেই এলাকার ফিটনেস স্টুডিওতে যাই। আমি ওয়েট ট্রেনিং করি আর আমার ফ্ল্যাটমেট পিলেস ক্লাসে ভর্তি হয়েছেন। প্রায় ১,৫০০ বর্গফুটের এই অ্যাপার্টমেন্টের মাসিক ভাড়া ৩০,০০০ রুপি। এই ভাড়া নিয়ে তার তেমন মাথা ব্যথা না থাকলেও রান্নার লোক আর গৃহপরিচারিকা অকারণে ছুটি নিলে বিপাকে পড়েন তিনি। হাসতে হাসতে বলেন, আমি রান্নায় অভ্যস্ত নই, আমার ফ্ল্যাটমেটও না। কিন্তু যেদিন রান্না করতে হয়, ঢাকায় থাকা আমার স্ত্রী ভিডিও কলে নির্দেশ দেন কিভাবে কি করতে হবে। এটা আমার জন্য একেবারেই নতুন অভিজ্ঞতা। কে জানে, দেশে ফেরার সময় আমি হয়তো নতুন পেশা হিসেবে শেফ হবার কথা ভাবব। কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় চালু প্রসঙ্গে তিনি বলেন, নিউ টাউনে আমরা একটি জায়গা ভাড়া নিয়েছি, যেখানে সবাই মিলে বসি। এখানে প্রায় ১,৩০০ নেতা আছেন। এটাকে অফিস বলা অতিরঞ্জন। আশ্রয়প্রার্থীদের অনেকেই নিউ টাউনের বহুতল ভবনে জায়গা করে নিয়েছেন। এখানে প্রায় প্রতিদিনই দেখা মেলে আওয়ামী ঘনিষ্ঠ নেতাকর্মীদের। বিকেলে আড্ডার প্রিয় জায়গা হয়ে উঠেছে নিউ টাউনের ইকো পার্ক। এই পার্কের ফুড কোর্টেই ঘন্টার পর ঘন্টা আড্ডা দেন আওয়ামী লীগের নেতারা। কলকাতার নিউ টাউন থেকে দূরে কানাডার অটোয়ায় নতুন জীবন শুরু করেছেন সাবেক কূটনীতিক হারুন আল রশিদ। তিনি আওয়ামী লীগের সদস্য নন, তবে শেখ মুজিবুর রহমানের সমর্থক ও ইউনূস প্রশাসনের কড়া সমালোচক। ২০২৪ সালের ডিসেম্বরে মরক্কোতে রাষ্ট্রদূত থাকাকালে ঢাকায় ফিরে আসার নির্দেশ এড়িয়ে তিনি ফেসবুকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে পোস্ট দেন। হারুন বলেন, আমি সেই পোস্টের শিরোনাম দিয়েছিলাম a plea for Bangladesh and for myself. এরপরই অন্তর্বর্তী সরকার আমার ও আমার পরিবারের পাসপোর্ট বাতিল করে।
অটোয়ায় সাবেক কূটনৈতিক হারুন আল রশিদ মূলত লেখালেখিতে সময় কাটাচ্ছেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে দেশের নতুন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মত প্রকাশ করেন প্রায়ই। অভিজ্ঞতা আর পর্যবেক্ষণের ভিত্তিতে লিখেছেন তার প্রথম উপন্যাস the map makers prayers, যে বইয়ে ১৯৪৬ সালের দাঙ্গা থেকে ১৯৭১ সালে বাংলাদেশের জন্ম পর্যন্ত কাল্পনিক চরিত্র ওয়াদুদের গল্প তুলে ধরা হয়েছে। এদিকে কলকাতার নিউ টাউনে অবস্থানরত তরুণ এক এমপি সম্প্রতি চুল প্রতিস্থাপন করেছেন। তিনি বলেন, ঢাকা থেকে পালানোর সময় হেয়ারলাইন অনেকটা পেছনে চলে গিয়েছিল। ২০২৫ সালের জানুয়ারিতে দিল্লির একটি হেয়ার ট্রান্সপ্লান্ট সেন্টারে নতুন চুল প্রতিস্থাপন করেছি। এমন কঠিন সময়ে মাথায় নতুন চুল গজানোও এক ধরনের আনন্দ।